তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পর। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম। তো এই বাংলা ষোলোর মালটা দেখতে পাচ্ছ, তো এই মালটা বিক্রি আছে। তো এই মালটা ষোলোটা স্পিকার, ডেজ অল ডেজ কোম্পানির ষোলোটা স্পিকার, ওল্ড মডেল ষোলোটা স্পিকার আছে দুশো ওয়াটের। আর ক্যাবিনেটটা নতুনই আছে। তো এই মালটা আছে পূর্ব বর্ধমান শশাঙ্কা। তো শশাঙ্কা পূর্ব বর্ধমানেই আছে সেটটা। তো কেউ যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। তো মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারো সেটটা। খুব ভালো সেট, ষোলোর মাল আর অল দুশো ওয়াটের ডেজ কোম্পানি স্পিকার। আর ক্যাবিনেটটা যে পিঙ্ক কালারে দেখতে পাচ্ছ, তো কোনো ডিজাইন নাই, পুরো সেম পিঙ্ক কালার। তো কোনো বন্ধু যদি নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এর দাম হচ্ছে, পুরো সেটটার দাম হচ্ছে ষোলোটা স্পিকার এবং এই ক্যাবিনেটটা নিয়ে তিরিশ হাজার টাকা। দাম দর সেখানেই হয়ে যাবে। তো মালটা দেখে দাম দর করে নেবে। তো দেখে নাও সেটটা, পুরো সেটটার দাম তিরিশ হাজার টাকা আছে। ষোলোটা স্পিকার, ডেজ কোম্পানি আর ক্যাবিনেট। তো যদি কারো লাগে অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করে নেবে। নাম্বারে ফোনের নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে ফোন করে।